আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমি আপনাদের বিভিন্ন বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস দিয়ে থাকি। তবে আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব, এই ব্যবসাটির বর্তমান বাজারে প্রচুর চাহিদা রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পেপার ব্যাগ তৈরি করার ব্যবসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ব্যবসাটি আপনি গ্রাম থেকে শহর যে কোনো জায়গায় করে খুব ভালো টাকা আয় করতে পারবেন, যদি প্রপার প্ল্যান অনুসারে ব্যবসাটি করতে পারেন।
আশা করি আপনারা সকলে এই পেপার ব্যাগের সাথে মোটামুটি পরিচিত। এই পেপার ব্যাগগুলো মূলত বিভিন্ন জামা কাপড়ের দোকান, সুপার শপ, মোটামুটি প্রায় সব দোকানেই ব্যবহার করা হয়। বর্তমানে প্লাস্টিক ব্যাগ নিষিদ্ধ হয়ে যাওয়ার পর থেকে এই পেপার ব্যাগের চাহিদা মার্কেটে প্রচুর বেড়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা যদি এই পেপার ব্যাগ তৈরির ব্যবসা শুরু করেন তাহলে আপনারা খুব সহজে মার্কেটে এই প্রোডাক্টটি বিক্রি করতে পারবেন এবং ভবিষ্যতেও এই প্রোডাক্টটি বিক্রি নিয়ে আপনার আর কোনো চিন্তা করতে হবে না।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ব্যবসাটি করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি ব্যবসাটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আর আপনি যদি নিয়মিত বিভিন্ন ব্যবসা বিষয়ক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি।
বন্ধুরা, এই পেপার ব্যাগ তৈরি করার ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার এক হাজার স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হবে এই পেপার ব্যাগ তৈরি করার মেশিনটি স্থাপন করার জন্য। জায়গা হয়ে গেলে এবার আপনাকে এই মেশিনটি কিনতে হবে। এই পেপার ব্যাগ তৈরি করার মেশিনটি মূলত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে ডিজাইন ছাপানো ছাড়া পেপার ব্যাগ তৈরি করার মেশিন এবং আরেকটি হচ্ছে ডিজাইন ছাপানো সহ পেপার ব্যাগ তৈরি করার মেশিন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ডিজাইন সহ পেপার ব্যাগ তৈরি করার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি পেপার ব্যাগ তৈরি করার পাশাপাশি নিজের ইচ্ছামতো ডিজাইন করে তা পেপার ব্যাগের উপর প্রিন্ট করতে পারবেন। এই মেশিনটি একটি অটোমেটিক মেশিন, আর এই অটোমেটিক মেশিনটি বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এর সাহায্যে আপনারা চার ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি পর্যন্ত পেপার ব্যাগ তৈরি করতে পারবেন। এই মেশিনটি চালানোর জন্য আপনার পাঁচ হাজার ওয়াট বিদ্যুতের প্রয়োজন হবে, আর এর জন্য আপনাকে কমার্শিয়াল বিদ্যুতের লাইন নিতে হবে। এছাড়া মেশিনটি চালানোর জন্য আপনার তিনজন লোকের প্রয়োজন হবে, একজন থাকবে অপারেটর এবং দুইজন থাকবে লেবার। তো প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি কেনার জন্য আপনারা ইন্ডিয়া মার্ট থেকে বিভিন্ন সেলারদের খুঁজে বের করে তাদের সাথে যোগাযোগ করেও কিনতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা এই মেশিনটি কিনতে পারেন। ক্যাপাসিটি অনুসারে এই মেশিনটির মূল্য শুরু হয় সর্বনিম্ন তিন লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত। প্রাথমিক অবস্থায় ব্যবসাটি শুরু করার জন্য আপনি সবচেয়ে ছোট মেশিনটি কিনে কাজ শুরু করতে পারেন। মেশিনটি কেনা হয়ে গেলে এবার আপনাকে পেপার ব্যাগ তৈরি করার কাঁচামাল কিনতে হবে।
আর এর জন্য সবার প্রথম আপনাকে পঞ্চাশ জিএসএম বাই দুইশো জিএসএম পেপার রোল কিনতে হবে। এই পেপার রোলগুলো আপনি তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যেই কিনতে পারবেন। পেপার রোল কিনা হয়ে গেলে এবার আপনাকে এই পেপার রোলগুলো জোড়া দেওয়ার জন্য বিভিন্ন ঘাম বা আঠা কিনতে হবে। আঠা কেনা হয়ে গেলে এবার আপনাকে বিভিন্ন কালারের পেপার ব্যাগ তৈরি করার জন্য বিভিন্ন ধরনের রং কিনতে হবে। আর এই সবগুলো কাঁচামাল আপনি ঢাকা চকবাজার থেকেই খুব কম টাকায় কিনতে পারবেন।
এই একটি মেশিন এবং কয়েকটি কাঁচামাল হলেই আপনি পেপার ব্যাগ তৈরির ব্যবসাটি শুরু করতে পারবেন। পেপার ব্যাগ তৈরি করার এই মেশিনটি দিয়ে যদি আপনি প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা কাজ করতে পারেন, তাহলে আপনি ষাট থেকে সত্তর কেজি পেপার ব্যাগ তৈরি করতে পারবেন। প্রতি কেজি পেপার ব্যাগ তৈরি করতে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো খরচ হতে পারে, যা আপনি বাজারে খুব সহজেই সব খরচ বাদ দিয়ে ষাট থেকে সত্তর টাকায় প্রতি কেজি পেপার ব্যাগ বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে আপনার জেলায় বা উপজেলায় এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি যদি প্রপার প্ল্যান অনুসারে ব্যবসাটি করতে পারেন তাহলে খুব ভালো টাকা আয় করতে পারবেন। আর আপনি যদি বিভিন্ন লাভজনক ব্যবসার আইডিয়া পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।